বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত রোগী সাধারণ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, মেডিসিন, ডায়াবেটিস, বক্ষব্যাধি, চর্ম, বাত ব্যথা ও শিশু রোগীদের জন্য সুখবর।
এখন থেকে প্রতি শনিবার ও মঙ্গলবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শাহ আমানত মেডিকেল হল ডাক্তার মাহবুবের দোকানে রোগী দেখছেন মেডিসিন, ডায়াবেটিস, বক্ষব্যাধি, চর্ম, বাত ব্যথা ও শিশু রোগে অভিজ্ঞ ডাক্তার আ ফ ম হেলাল উদ্দিন।
ডাক্তার আফম Helal Uddin, M B B S, C U, P G T, medicine, Dhaka medical, M C G P course.
প্রতি রবি, সোম, বুধ ও বৃহস্পতিবার রোগী দেখছেন মেডিসিন, ডায়াবেটিস, চর্ম, বাত ব্যথা, মা ও শিশু রোগের অভিজ্ঞ doctor Mohammad Shafiqul Islam.
Doctor Mohammad Shafiqul Islam, G R M P, Dhaka.
Chamber Shah Amanat medical hall, Nuria Madrasa gate, জাতীয় তরুণ সংঘ সংলগ্ন, Maliara, Patiya, Chattogram.
Chamber Shah Amanat medical hall, Nuria Madrasa gate, জাতীয় তরুণ সংঘ সংলগ্ন, মালিয়ারা, পটিয়া, চট্টগ্রাম।
অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile zero one six one two eight zero six one double zero.